নমস্কার বন্ধুরা, আজ আমি ভিডিওতে বলবো 24 ও 25 জুন মাসের এই দুটো দিনের কুম্ভ রাশির দৈনিক রাশিফল সম্পর্কে। দুটো দিন কুম্ভ রাশির লোকেদের কেমন যাবে, এই দুদিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কিরূপ থাকবে, কী যোগ নির্মাণ হবে, কী প্রভাব পড়বে, সমস্তটাই বলবো এই ভিডিওতে। ভিডিও সবশেষে বলবো কিছু উপায়ের কথা। 24শে জুন মঙ্গলবার কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি থাকবে। চন্দ্রমা এদিন বৃষভ রাশিতে থাকবে এবং রোহিণী নক্ষত্রে থাকবে। রোহিণী নক্ষত্র খুবই উত্তম একটি নক্ষত্র। এই রাশিতে চন্দ্রমা সর্বদাই উচ্চ অবস্থায় থাকে এবং এই নক্ষত্র চন্দ্রমারও বিশেষ পছন্দের একটি নক্ষত্র। তাই নির্দিষ্টভাবে বলা যেতে পারে চন্দ্রমার স্থিতি খুব ভালো অবস্থাতেই থাকবে। সূর্য মিথুন রাশিতে রয়েছে, গুরুর সঙ্গে তার দ্যুতিটিও রয়েছে। এদিন দুটি যোগ থাকবে, একটি হলো রবি যোগ, অপরটি হলো গণ নামক যোগ। 25শে জুন এই দিন অমাবস্যা তিথি, এই দিনও ভালো যোগ রয়েছে, একটি হলো বৃদ্ধি নামক যোগ। চন্দ্রমা এদিন রাশি পরিবর্তন করে মিথুনে প্রবেশ করবে এবং মিথুন রাশিতে তিন তিনটি গ্রহের মধ্যে দুটি লাগবে, গুরু এবং সূর্যের সঙ্গে চন্দ্রমার দুটি লাগবে। নির্মাণ হবে ত্রিগ্রহী যোগ এবং গজকেশরী যোগ। সর্বাসিদ্ধি যোগও থাকবে এই দিন। মোটামুটি এরূপ থাকবে এই দুদিনের গ্রহ নক্ষত্রের স্থিতি। এবার বলবো বিস্তারিত রাশিফল সম্পর্কে। প্রথমে বলবো 24শে জুন মঙ্গলবার দিনটা কেমন যাবে। চতুর্থভাবে চন্দ্রমা যথেষ্ট ভালো অবস্থায় থাকে এবং বৃষভ রাশি চন্দ্রমার উচ্চ রাশি। স্বাস্থ্য ভালো থাকবে, মানসিক স্থিতি যথেষ্ট মজবুত থাকবে এবং চিন্তা ভাবনা করার যে শক্তি সেটা যথেষ্ট মজবুত হবে। এই দিন যেদিকেই প্রচেষ্টা করবেন সেই দিক থেকেই যথেষ্ট ভালো ফল পেয়ে থাকবেন। যারা ব্যবসায়ী তারা ব্যবসা ক্ষেত্র থেকে যথেষ্ট ভালো ফল পেয়ে থাকবেন। এই দিন কুম্ভ রাশির লোকেদের যে প্রভাব সেটা যথেষ্ট ভালো থাকবে সকলের উপর, সেটা চাকরি ক্ষেত্রে হোক, ব্যবসা ক্ষেত্রে হোক, বাণীর দ্বারা হোক। কাজকর্ম করার প্রতি যে ইচ্ছা, যে আগ্রহ সেটা যথেষ্ট থাকবে। কারণ এই দিন আপনাদের মানসিক স্থিতি এবং স্বাস্থ্য দুটোই খুব ভালো থাকবে। আর মানসিক স্থিতি আর স্বাস্থ্য যত মজবুত থাকবে মানুষ কিন্তু তত কাজকর্মের প্রতি বিশেষভাবে মনোযোগ দিতে পারবে। এই দিন সম্পর্কের দিক থেকে ভালো যাবে, প্রেম জীবন বলুন, দাম্পত্য জীবন বলুন, এমনকি পারিবারিক জীবন, এবং শান্তিপূর্বকভাবে সমস্ত পরিস্থিতির মোকাবিলা করতে সক্ষম হবে। বন্ধু বান্ধবের সঙ্গে সম্পর্ক খুব ভালো থাকবে। বিদ্যার্থীদের কাছেও দিনটা খুব ভালো থাকবে। বিদ্যার্থীরা বিদ্যাক্ষেত্র থেকে যেরূপ প্রচেষ্টা করবে সেই অনুপাতেই সফলতা অর্জন করতে সক্ষম হবে। তবে এই দিন বাড়িতে কোনো অতিথির আগমন ঘটতে পারে। এবার বলবো 25শে জুনের কথা। 25শে জুন অমাবস্যা তিথি, যথেষ্ট ভালো যোগে এই অমাবস্যা লাগবে, কারণ এই দিন সর্বাসিদ্ধি ও বৃদ্ধি দুটোই খুব শুভ যোগ রয়েছে। এদিন চন্দ্রমা রাশি পরিবর্তন করে পঞ্চম ভাবে প্রবেশ করবে। পঞ্চম ভাবও যথেষ্ট ভালো ঘর এবং সেখানেরও চন্দ্রমা স্থিতি যথেষ্ট ভালো থাকবে। গজকেশরী যোগ রয়েছে, এই যোগে আর্থিক বৃদ্ধি ঘটতে পারে। তাই যেদিকে প্রচেষ্টা করবেন, বিশেষ করে যারা ব্যবসায়ী, তারা কিন্তু সেই দিক থেকেই সফলতা অর্জন করবেন। এই দিন পরিবার পরিজন বন্ধু বান্ধব সকলের সঙ্গে মিলেমিশে থাকবেন। এই দিন কারুর সঙ্গে কথাবার্তা বললে নেগেটিভ কোনো কথাবার্তা বলবেন না। যদিও বাণীর মধ্যে সেই রকম নেগেটিভ কোনো প্রভাব থাকবে না। পঞ্চম ভাব হলো বিদ্যার ভাব, সন্তানের ঘর, তাই বিদ্যার্থীদের কাছে দিনটা এই দিনও খুব ভালো যাবে। সন্তানের দিক থেকে কোনো পজিটিভ রেজাল্ট আসতে পারে, লেখাপড়ার দিক থেকে বা তার কেরিয়ারের উন্নতির দিক থেকে। স্বাস্থ্য এই দিনও ভালো থাকবে, পাশাপাশি প্রেম জীবন, দাম্পত্য জীবনও মোটামুটি ঠিকঠাক থাকবে। এবার বলবো এই দিন যে অমাবস্যা, এই অমাবস্যা তিথিতে কি করবেন। যারা পিতৃদোষে ভুগছেন তারা এই দিন তাদেরকে স্মরণ করে শ্রাদ্ধ অনুষ্ঠান করতে পারেন। সেটা বিরাট কিছু নয়, কোনো শিব মন্দিরে গিয়ে অবশ্যই একটু গঙ্গাজল এবং একটু দুধ নিয়ে দেবাদিদেবের অভিষেক করতে পারেন, তাতেই হবে। দ্বিতীয়ত, এই দিন কাউকে কোনো কিছু দান করতে পারেন। সমস্ত দিক দিয়ে বিচার করলে এটুকু বলা যেতে পারে দুটো দিনই কুম্ভ রাশির লোকেদের ভালো যাবে। আজ এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে জানাবেন। ধন্যবাদ।